আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আছেন। তো দেখুন কুটা কাটা চলতে আছে। আজকে কি কি রান্না করব তা কোটা কোটা কাটা বাছা করে নিয়েছি। আর এখানে দেখেন রান্না করতে চলে আসছি। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে কি কি রান্না করব দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকে রান্নাতে কি কি আইটেম রয়েছে। না দেখলে বুঝবেন না আজকে কি কি রান্না করব। যে প্রথমে রান্না করব সিম ভাজি, পরবর্তীতে দ্বিতীয় কি রান্না করব দেখতে থাকুন। ভাজিটা হয়ে এসেছে, ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে। আব্বু সিমটা একটু আদা ভাঙ্গা, আলু আর সিমটা একটু আদা ভাঙ্গা করে দেওয়া হবে। এই ভাজিটা অনেক টেস্ট মাশাআল্লাহ, বানিয়ে খেয়ে দেখবেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়, আমার কাছে ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
আর এদিক দিয়ে দেখেন কি রান্না করব, বেগুন দিয়ে কি রান্না করব বলেন, শুটকি। এই যে এখানে শুটকি, লোটটা শুটকি কেটে ধুয়ে থেতলিয়ে নিয়ে হয়েছে। এগুলা বেগুন দিয়ে ভাজি করা হবে, ভুনা করা হবে। দেখতে থাকুন শেষ পর্যন্ত কিভাবে কি করে। হলুদ মরিচ ময় মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর রান্নাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এই যে বন্ধুরা ভালো করে কষানো হয়েছে, তেল সেরে আসছে।
Happy birthday to you.
এখন বেগুনটা দিয়ে দেবো।
Go.
বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুন ভাজিটা, বেগুন দিয়ে শুটকি দিয়ে ভাজি করা হয়ে এসেছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার এসেছে। বেগুন দিয়ে লোট্টা শুটকি ভাজি করলে আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আর এদিকটা দেখেন বন্ধুরা কি করব আজকে রান্না করব, কি কি দেখতে থাকুন। বট নেওয়া হয়েছে, বটগুলো ভুনা করব। এখানে আমি গোস বা বট এই সমস্ত কিছু রান্না করলে আমি সবসময় বাটা মশলা ইউজ করি। বাটা মশলা ইউজ করলে তরকারিটা স্বাদ এবং গুণমান আরও দ্বিগুণ আসে আমার মনে হয়। আমি এভাবে সবসময় করি, আমার কাছে ভালো হয়, ভালো লাগে। একটু কষ্ট হলেও আমি এরকম করে চেষ্টা করে ভালো কোনো কিছু করার। সমস্ত প্রকার শুকনো উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটা দেখে শেষ পর্যন্ত দেখবেন, একবার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন, নতুন পরিবারের পাশে থাকবেন আশা করি। দেখেন বন্ধুরা, বটগুলা হয়ে এসেছে। জিরার ফাঁকি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলে রেডি আমাদের বট ভুনা। তবে বন্ধুরা, যারা যেখান থেকে এতক্ষণ ধরে আমার ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তোমাকে কি বলবো?